প্রথমেই নজর রাখবো আরজিকরের দিকে, কারণ R G Kar কাণ্ডের প্রতিবাদে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কর্মবিরতি। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে বন্ধ আউটডোরের জরুরি বিভাগ চালু থাকলেও তা অপর্যাপ্ত, নেওয়া হচ্ছে না রোগী ভর্তি, ফেরানো হচ্ছে রোগীদের, ভোগান্তির শিকার রোগীর পরিজনেরা। আমরা দেখেছি বারংবার জেলা সহ কলকাতার বিভিন্ন জায়গায় কর্মবিরতির ডাক দিয়েছে চিকিৎসক এবং একই সঙ্গে পড়ুয়ারা। তার পাশাপাশি এবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রীতিমতো ফেরানো হচ্ছে রোগীদের, আউটডোরের পরিষেবা বন্ধ রাখা হচ্ছে, রোগী ভর্তি নেওয়া হচ্ছে না, যার ফলে রীতিমতো ভোগান্তিতে পড়েছে রোগী এবং তার পরিবার পরিজনেরা। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে বন্ধ আউটডোর জরুরি বিভাগ চালু থাকলেও তা অপর্যাপ্ত, নেওয়া হচ্ছে না রোগী ভর্তি, ফেরানো হচ্ছে রোগীদের, রীতিমতো ভোগান্তির শিকার হচ্ছে রোগী এবং তার পরিবারেরা। বিভিন্ন জায়গায় কর্মবিরতির ডাক দিয়েছে চিকিৎসক এবং পড়ুয়ারা। আর তার পাশাপাশি উত্তরবঙ্গে মেডিকেল কলেজ হাসপাতালে রীতিমতো রোগী ভর্তি বন্ধ করা হলো, আউটডোর পরিষেবা বন্ধ করা হচ্ছে। ইতিমধ্যেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে বন্ধ করা হলো আউটডোর পরিষেবা, জরুরি বিভাগ চালু থাকলেও তা একেবারে অপর্যাপ্ত, নেওয়া হচ্ছে না রোগী ভর্তি, ফেরানো হচ্ছে রোগীদের, রীতিমতো ভোগান্তির শিকার রোগী এবং তার পরিবার পরিজনেরা। R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে যে নারকীয় হত্যাকাণ্ড, তারপরেই রীতিমতো বিভিন্ন জায়গায় কর্মবিরতির ডাক দিয়েছে চিকিৎসকেরা। বিস্তারিত জানবো এই বিষয়ে, যেখানে চারিদিকে একেবারে রোগী ভর্তি বন্ধ করা হচ্ছে, সেখানে চার জায়গা থেকে আমাদের প্রতিনিধি রয়েছে। উত্তরবঙ্গ থেকে সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছে নিতাই, কোচবিহার থেকে রয়েছে শশীকেশ, অন্যদিকে দুর্গাপুর থেকে রয়েছে রাজেশ সেনগুপ্ত, এরই পাশাপাশি পূর্ব বর্ধমান থেকে রয়েছে রাজেশ খান। আমি সরাসরি উত্তরবঙ্গের দিকে নজর রাখবো। নিতাই, ঠিক কি ছবি উঠে আসছে, রোগীদের কতটা ভোগান্তির শিকার হতে হচ্ছে, কি জানতে পারছো?
একদমই দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি জরুরি বিভাগের সামনে, সেখানকার ছবি দেখানোর চেষ্টা করবো। সেখানে কিন্তু চিকিৎসা পরিষেবা স্বাভাবিক রাখার বা চেষ্টা কিন্তু চালানো হচ্ছে সকাল থেকে। যদিও সকাল থেকে যে ছবি আমরা দেখাচ্ছিলাম যে আউটডোর পরিষেবা কিন্তু বন্ধ রয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালের, সেক্ষেত্রে এই এমার্জেন্সির সামনেও কিন্তু অপেক্ষমান রোগী এবং রোগীর পরিবারের সদস্যদের দেখা যাচ্ছে। এবার তারা যেমন এখানে অপেক্ষমান অবস্থায় রয়েছেন, অন্যদিকে আমি একটু ছবি দেখানোর চেষ্টা করব যেখানে একেবারে পিজিটি থেকে শুরু করে জুনিয়র ডাক্তার, ডাক্তারি পড়ুয়া থেকে শুরু করে চিকিৎসক যারা রয়েছেন এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে, তারা কিন্তু রীতিমতন বিক্ষোভে সামিল হয়েছেন। আর তাদের যে বিক্ষোভ তা কিন্তু একেবারে ন্যায় বিচারের দাবিতে, কাদম্বিনীর হয়ে তারা কিন্তু ন্যায় বিচার চাইছেন। আমি একদম সরাসরি একটু কথা বলার চেষ্টা করব চিকিৎসকদের সঙ্গে। একদম আপনার কাছে যেটা জানতে চাইবো যে হাইকোর্ট যেটা গতকাল স্পষ্ট করেছে যে সিবিআই এই ঘটনার তদন্ত করবে, তারপরেও এই যে কর্মবিরতির ডাক মূলত কি কারণে?
না, হাই মহামান্য হাইকোর্ট কালকে যে সিবিআই তদন্তের দাবি আদেশ দিয়েছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। আমরা আশা করছি যে তদন্ত ঠিকভাবে এগোবে, কারণ ইতিপূর্বে আমরা দেখেছিলাম যে ঘটনাটাকে প্রথম থেকে লঘু করে দেখানো, আত্মহত্যার তত্ত্ব বলা এবং হচ্ছে যে যেটা যে যা কাজগুলি আমাদের ওখানের প্রশাসনের করার দরকার ছিল সেগুলি না করে আমরা বলেছিলাম যে এখানে মনে হচ্ছে যে প্রশাসন ভিকটিমের পাশে দাঁড়াচ্ছে না, তারা হচ্ছে যে দুষ্কৃতীদের পাশে দাঁড়াচ্ছে। কালকে মহামান্য হাইকোর্টের যে প্রাথমিক যে যে রায় আমরা দেখেছি, সেখানে আমরা আমাদের এই অভিযোগগুলির সত্যতা প্রমাণিত। তিনি বলেছেন যে ওখানকার প্রিন্সিপ্যাল তিনি এফআইআর করেননি, প্রিন্সিপ্যাল হচ্ছে ভিকটিমের পাশে দাঁড়াননি, বাড়ির লোকের সঙ্গে ভালো ব্যবহার করেননি।
তারপরেও আদালত
আমি আমার কথাটাতে আসুন না। এবং হচ্ছে তার সঙ্গে আরেকটা কথা আমরা যোগ করছি যে পুলিশের পক্ষ থেকেও যে তথ্যগুলি।
বেশ বেশ নিতাই, তুমি সঙ্গে রেখো, আমাদের নজর রয়েছে উত্তরবঙ্গের দিকে। এরই পাশাপাশি এবার কোচবিহারের দিকে একটু নজর রাখবো। কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি শশীকেশ রয়েছে। শশীকেশ, বিভিন্ন জায়গায় আমরা দেখছি রোগী ভর্তি করানো নিয়ে একেবারে অসঙ্গতির সম্মুখীন হতে হচ্ছে, সেখানকার পাশাপাশি কোচবিহার থেকে ঠিক কি ছবি উঠে আসছে?
একেবারে দেখো, সকাল থেকে যে ছবি দেখাচ্ছি, কোচবিহারের যে ওপিডি বিভাগ রয়েছে সেটা কিন্তু খোলা হলেও যে সেটা কিন্তু কোনো বিভাগে এসেনি। তোমাকে জানিয়ে রাখবো যে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন চার থেকে পাঁচ হাজার রোগী তারা কিন্তু ওপিডি বিভাগে ডাক্তার দেখাতে আসে। তবে আজকে কিন্তু সকাল থেকে ওপিডি বিভাগে টিকিট কাউন্টার খোলা থাকলেও যেটা এখনো পর্যন্ত তোমাকে জানিয়ে রাখবো যে এখানে কিন্তু শিশু বিভাগ, চক্ষু বিভাগ সহ এখনো পর্যন্ত বেশ কিছু বিভাগে কিন্তু চিকিৎসক এসে পৌঁছায়নি। যার ফলে যারা সমস্যায় রয়েছেন, যারা রোগীরা রয়েছে, তারা লম্বা লাইন দেখাবো। রোগীরা যে ডাক্তারের যে রুম, সেই রুমের কাছে লম্বা লাইন দিয়ে রয়েছে। তবে এখনো পর্যন্ত বেশ কিছু বিভাগে চিকিৎসক এসে পৌঁছায়নি। যদিও অর্থোপেডিক বিভাগ সকাল থেকে খোলা রয়েছে, সেখানে চিকিৎসক রয়েছে, কিন্তু বাকি যে বিভাগগুলো রয়েছে সেখানে কিন্তু চিকিৎসক আসেনি। যার ফলে এই যে রোগী তারা দূর দূরান্ত থেকে এসেছে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে। শুধু জেলার বিভিন্ন প্রান্ত তোমাকে জানিয়ে রাখবো যে কোচবিহারের এই এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালের উপর নির্ভরশীল আলিপুরদুয়ার থেকে শুরু করে নিম্ন আসামেরও বহু মানুষ, তারা কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছে। আমি কথা বলার একবার চেষ্টা করবো, দিদি কথা কখন কখন এসেছেন?
ডাক্তার আসছে?
জানি না।
কোন ডাক্তার দেখাবেন?
আমি দেখিয়েছি আজকে, আমার রিপোর্ট আছে।
একেবারে দেখো, তোমাকে দেখানোর ছবি চেষ্টা করবো যে লম্বা লাইন রয়েছে।
বেশ, শশীকেশ শশীকেশ আমাদের সঙ্গে থেকো। একেবারে কোচবিহারের ছবি আমরা দেখলাম, যেখানে রোগীদের একেবারে বিপুল পরিমাণ লাইন, বিপুল পরিমাণ ভিড়। অন্যদিকে দুর্গাপুরের দিকে নজর রাখবো, সেখানে আমাদের প্রতিনিধি রাজেশ সেনগুপ্ত রয়েছে। রাজেশ, দুর্গাপুরের থেকে ঠিক কি ছবি উঠে আসছে, সেখানে রোগীদের কতটা ভোগান্তির শিকার হতে হচ্ছে?
একদমই তাই, রোগীদের ভোগান্তি চরমে উঠেছে এবং আউটডোরে কোনো চিকিৎসক নেই। জরুরি বিভাগ থেকে মাত্র চারজন চিকিৎসক পরিষেবা দিচ্ছেন। এবং এই ঘটনার পর কিন্তু প্রথমেই বলে রাখি যে আজকে যে কর্মবিরতি, সেই কর্মবিরতির জেরে চরম ভোগান্তি। কেউ এসছেন জয়দেব বীরভূমের থেকে, কেউ এসছেন পাণ্ডবেশ্বর, কেউ এসছেন দেবশালা, বিভিন্ন জায়গা থেকে এসছেন তারা তারা চিকিৎসার জন্য, কিন্তু তারা না পেয়ে শেষ পর্যন্ত তাদের ফিরে যেতে হয়। এমনকি গর্ভবতী মহিলাদের যে সোনোগ্রাফি এবং হচ্ছে যে চিকিৎসা, সেই চিকিৎসাও ব্যাহত হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে, তাদেরকেও ফিরে যেতে হয়েছে। দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার যেটা জানাচ্ছেন সেটা হচ্ছে যে চিকিৎসা পরিষেবা কেউ ফিরে যাননি, অর্থাৎ চিকিৎসা পরিষেবা সবাই পেয়েছেন, জরুরি বিভাগ থেকে দেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবের ছবিটা কিন্তু একদম আলাদা। টিকিট কাউন্টার যেটা সকালে খোলা কথা ছিল আটটায়, সেই সেই কাউন্টার খোলে পৌনে দশটার সময়, অর্থাৎ ভোগান্তির যে চরম, সেই চরম শিখরে পৌঁছেছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল। এবং সেই ক্ষেত্রে কিন্তু রোগীরা পরিষেবা না পেয়ে তারা কিন্তু ঘরে ফিরে যাচ্ছে। কাজ কামাই করে তারা এসছে, তারপরেও সরকারি পরিষেবা পাচ্ছে না, এই নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করছে। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে পরিষেবা দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে কোনো দুর্ঘটনা ঘটলে বা অন্য কিছু হলে, মানে জরুরি পরিষেবার ক্ষেত্রে। কিন্তু আক্ষরিক অর্থে কিন্তু মহকুমা হাসপাতালে যে চিকিৎসা পরিষেবা, সে কর্মবিরতির জেরে সে পরিষেবা কিন্তু কার্যত মুখ থুবড়ে পড়েছে বলে জানা যাচ্ছে।
বেশ বেশ রাজেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। এর পাশাপাশি দুর্গাপুরের তারা যারা চিকিৎসা করাতে আসছে সেই রোগীরা আছে কতটা সমস্যার সম্মুখীন হচ্ছে, তারা কি বলছে দেখুন।
আছে, ছুটি আছে আজকে।
হ্যাঁ, কতটা সমস্যায় পড়লেন?
অনেক অনেক দূর থেকে এসছে দুর্গাপুর অনেক।
কোনো নোটিশ বোর্ড বা কিছু দেওয়া নেই?
না।
কি বলছে, আজকে ডাক্তার আসবে না?
না, আজকে রিপোর্ট।
মানে দেখাতে এসেছিলাম বাবাকে নিয়ে, এসে শুনলাম যে এখন বন্ধ আছে। উনি ওনারা এসছেন জয়দেব থেকে, অনেক দূর থেকে, হ্যাঁ বীরভূম থেকে।
বীরভূম থেকে।
কিন্তু আমার বাবা একটা মানে স্ট্রোকের রুগী, মানে ওষুধ শেষ হয়ে গেছিলো, মানে বিশাল সমস্যাতে পড়ে আছে।
কতটা সমস্যা?
এরই পাশাপাশি এবার নজর রাখবো বর্ধমানের দিকে, সেখানে ঠিক কি পরিস্থিতি, আমাদের প্রতিনিধি রাজেশ খান রয়েছে সেখানে। রাজেশ, বর্ধমান থেকে কি ছবি উঠে আসছে?
For the sake of our doing duty in a safe place, in a safe manner. সেই কমিটিটা আধ ঘন্টার মধ্যে, আধ ঘন্টা একটু বেশি সময় দিয়ে ফেলছি আমরা, আধ ঘন্টার মধ্যে যেন আমরা ফাইনাল করি। প্রত্যেকটা ডিপার্টমেন্টকে বলছি একটু নিজেরা ইনিশিয়েটিভ নাও। এটা।
বর্ধমান থেকে যে ছবি উঠে আসছে সেখানে একইভাবে জেলার বিভিন্ন জায়গায় যেরকম কর্মবিরতির ডাক দিয়েছে চিকিৎসক এবং পড়ুয়ারা, সেখানে বর্ধমান থেকেও কিন্তু একইভাবে কর্মবিরতির ডাক, বিভিন্ন জায়গায় আউটডোর পরিষেবা বন্ধ রয়েছে। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কাদম্বিনীর ন্যায় বিচারের জন্য রীতিমতো একেবারে বিক্ষোভে নেমেছে পড়ুয়ারা। ন্যায় বিচার তাদের একটাই দাবি। বিক্ষোভকারী ডাক্তাররা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
কোনো সময় কি হয়, জুনিয়ররা এই কাজটা করছে, সিনিয়ররা এসে আউটডোরে বসলো, বা জুনিয়ররাই আউটডোরে বসলো, সিনিয়ররা এই কাজ করলো। এখন যেহেতু সবটাই সিনিয়রদেরকে করতে হচ্ছে, সেই জন্য তারা আপনি আউটডোরে নেই বলে যে সে নেই প্রেমিসিসের মধ্যে তা না, তিনি কোথাও তো নিশ্চয়ই আছেন, হ্যাঁ, আউটডোর ওটি কোথাও তো নিশ্চয়ই তিনি আছেন। আউটডোরটা ওইটাই, আউটডোরটা হয়তো চালু হতে শুরু হয়েছে, কেন তারা তো ইনডোর রাউন্ড দিয়ে আসছেন, সেটা হয়তো একটু।
ন্যাশনাল মেডিকেল কলেজের চিকিৎসকের বক্তব্য আপনাদের শোনালাম। এরই পাশাপাশি বর্ধমানের দিকে নজর রাখবো, আমাদের প্রতিনিধি রাজেশ খান রয়েছে। রাজেশ, বর্ধমান থেকে ঠিক কি ছবি উঠে আসছে এই মুহূর্তে?
কি করছি না, আমরা কিন্তু সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের স্বার্থে, এবং আমরা যেহেতু ডাক্তারি করতে ভালোবাসি, সেই জন্য আমরা সমস্ত রকম এমার্জেন্সি পরিষেবা সাধারণ মানুষের জন্য কিন্তু চালিয়ে যাচ্ছি।
রাজেশ, এই মুহূর্তে বর্ধমান থেকে ঠিক কি ছবি উঠে আসছে? সেখানকার যারা পড়ুয়ারা রয়েছে, চিকিৎসকেরা রয়েছে, যারা রীতিমতো একেবারে বিক্ষোভে নেমেছে, তাদের দাবি কি, তারা কি চাইছেন, কি বলছেন তারা?
এই যে আমরা অল নন এমার্জেন্সি কাজ থেকে একটু নিজেদের মধ্যে কথাটা ছেড়ে প্লিজ একটু কনসেন্ট্রেট করি, নিজেদের মধ্যে কথা না বলে প্লিজ একটু কনসেন্ট্রেট করি, এইটাতে আমরা সবাই সেম পেজে তো
একদমই রিঙ্কি, তোমাকে একটু চিত্রটা দেখানো দেখা দেওয়ার বলবো আমার সহকর্মী গোপাল সরকারকে। ঠিক বর্ধমান যে জরুরি বিভাগ বর্ধমান মেডিকেল কলেজে, তার ঠিক সামনেই প্রত্যেক দিনকার মতো কিন্তু আজকেও কিন্তু যে জুনিয়র ডাক্তার তারা কিন্তু তাদের যে কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভ তারা চালিয়ে যাচ্ছেন।
ইউটিউব নয়, এটা ওরা তো কোনো চিজ ওয়ার্ক করছে না, ওরা অবশ্যই এই জাস্টিসের জন্য আমাদের সকলের পাশে, নিজেদের পাশে রয়েছে।
এবং একই সঙ্গে আরজি করের ঘটনার যেমন তারা প্রতিবাদ করছেন, এই ঘটনায় যে বা যারা জড়িত তাদের যেমন তারা শাস্তির দাবি করছেন, সেই সঙ্গে একই সঙ্গে কর্মক্ষেত্রে যে মহিলাদের নিরাপত্তা, সেই নিরাপত্তার দাবিও তারা করছেন।
চিজ ওয়ার্কের কথার জন্য বলছি, সমস্ত নন এমার্জেন্সি সার্ভিসেস থেকে আমরা
এবং সেই অবস্থান বিক্ষোভ এই মুহূর্তে বর্ধমানে যে জরুরি বিভাগ, সেই জরুরি বিভাগের সামনে চলছে।
যে চিজ ওয়ার্ক করছি, এটাতে সবাই আমরা সেম পেজে তো?
এবং এই যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু জুনিয়র ডাক্তার, পিজিটি এবং হচ্ছে সকল স্তরে যারা জুনিয়র ডাক্তার তারা কিন্তু সামিল হয়েছেন এবং মেডিকেল পড়ুয়ারা পর্যন্ত এই বিক্ষোভ যে অবস্থান, সেই অবস্থানে সামিল হয়েছেন। আমরা একটু সরাসরি কথা বলার চেষ্টা করব। মূলত যে আদালতের দাবিতে তো গতকালকে সিবিআই দেওয়া হয়েছে, তারপরেও আপনাদের যে অবস্থান বিক্ষোভ, সেই বিক্ষোভ চলছে এবং কোথাও কি পরিষেবা ব্যাহত হচ্ছে, কি বলবেন?
প্রথম কথা, আদালতের নির্দেশে সিবিআই এনকোয়ারিকে দেওয়া হয়েছে, এটা একটা ভালো খবর। কিন্তু সিবিআই এনকোয়ারি অনন্তকাল ধরে চলবে এটা আমরা কখনো চাই না। আগামী তিন দিনের মধ্যে আসল তথ্য উদ্ঘাটন করে অপরাধীদের, আসল অপরাধীদের শনাক্ত করে তাদেরকে বিচার বিভাগীয় তদন্তের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার পদক্ষেপ গ্রহণ করা হোক। যতক্ষণ না পর্যন্ত এই পদক্ষেপ গৃহীত হচ্ছে আমাদের আন্দোলন চলবে। সিবিআই
একই সঙ্গে নিরাপত্তার দাবিও তো থাকছে।
নিরাপত্তা দাবি অবশ্যই থাকছে, শুধু ধর্ষণ খুনের বিচার সেটা তো আছেই, এবং চিকিৎসক স্বাস্থ্যকর্মী সার্বিকভাবে সকলের নিরাপত্তার দাবি থাকছে। এই নিরাপত্তা হচ্ছে জনস্বাস্থ্যের নিরাপত্তা, রোগীর পরিজনদের স্বাস্থ্যের নিরাপত্তা। আমাদের চিকিৎসা পরিষেবা সমস্ত কিছু চলছে, আমরা সিজওয়ার্ক করেছি আউটডোরটা, তথাপি আমাদের সিনিয়র চিকিৎসক এবং প্রফেসররা আউটডোরে আছেন। এমার্জেন্সি পরিষেবা, আইসিসিউ, আইটিইউ, আমরা কিন্তু প্রত্যেকেই তার ডিউটি জয়েন করছি।
বেশ বেশ রাজেশ, সকলের একটাই দাবি।
তারপরেও যদি
আপাতত তোমাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে আমাদের চার প্রতিনিধি নিতাই, শশিকেশ, রাজেশ সেনগুপ্ত এবং রাজেশ খান ছিলেন আমাদের সঙ্গে। চারজনকে ধন্যবাদ। বিভিন্ন জেলা থেকে তারা আমাদের সামনে সেই ছবি তুলে ধরলেন।